ঘরে থাকা খুবই কম উপকরণ দিয়ে তোমাদেরকে আজকে বানিয়ে দেখাবো ঝাল সুজির রেসিপি। রেসিপিটি বানানোর জন্যই প্রথমে গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে 4 থেকে 6 চামচের মতন তেল দিতে হবে। তেলটি কড়াইয়ের মধ্যে খুব ভালো করে এবং নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তেল যখন গরম হয়ে যাবে সুজিটা দিয়ে ভেজে নিতে হবে। সুজিটা কিন্তু অনবরত নাড়তে হবে, তা নাহলে পুড়ে যেতে পারে। সুজিটি যখন লাল হয়ে যাবে বা লালচে হয়ে যাবে তখন সুজিটি নামিয়ে নিতে হবে। সুজিটি লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমরা সুজিটি নামিয়ে নেব। আমি একটু আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি, খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এরপরে নামিয়ে নিতে হবে। এরপরে গ্যাস ধরিয়ে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মতন পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, প্রায় হাফ কাপের মতন। তেল গরম হয়ে গেছে। কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিতে হবে লালচে করে। লালচে করে ভাজা হয়ে গেছে। এরপরে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে কিন্তু 1 সেকেন্ডের মতন খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি আলুর টুকরো, দিয়ে সেটাকেও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতন লবণ। দিয়ে সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপরে আলু সিদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দিতে হবে। 5 থেকে 10 মিনিট পরে ফিরে এসেছি। আমাদের আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আরও 5 থেকে 7 মিনিট লাগবে। এরপরে আমরা ঢাকা না দিয়ে এইভাবে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে কিন্তু আমাদের আলুটা সিদ্ধ হয়ে যাবে। অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো বাদাম। বাদামটা দিয়েও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো স্বাদ মতন চিনি। চিনিটা কিন্তু যে যার স্বাদ অনুযায়ী দেবেন। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আমাদের আলুটাও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে কিন্তু। এরপরে অল্প অল্প করে সুজি দিতে হবে আর মেশাতে থাকতে হবে। একবারে সব সুজিটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু মেশাতে অসুবিধা হবে। এইভাবে 2 থেকে 3 বারে আমি কিন্তু সুজিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সুজিটা দিয়ে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি 1 কাপের মতন জল দিয়ে মেশাতে থাকবো। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও আমার 1 কাপ জল লাগবে, সেটি দিয়েও কিন্তু খুব ভালো করে মেশাতে হবে।
জলটা যে যার পরিমাণ মতন দেবেন, বেশি জল দিলে কিন্তু সুজিটা হালুয়া হয়ে যেতে পারে, আর কিন্তু ঝাল সুজি হতে হবে না, সেটা বুঝেই কিন্তু দিতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু 2 কাপ জলেই কিন্তু আমার সুজিটা কিন্তু হয়ে গেছে, আর কিন্তু ঝরঝর হয়ে গেছে। আজকে আমাদের তৈরি হয়ে গেছে ঝাল সুজি বা ঝাল সুজির পোলাও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করো, আর আমাদের পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।